আলোচিত ব্লগার ফারাবী শফিকুর রহমান মুক্ত হয়েছেন, তার মুক্তি নিয়ে ইতিবাচক নেতিবাচক নানান কথা শোনা যাচ্ছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? শফিকুর রহমান ফারাবী তিনি অনেক আগে থেকে অনলাইন লেখালেখি করেন এবং তার লেখালেখির হাত বেশ শক্ত। এই দেশে আপামর সর্বস্তরের সাধারণ মানুষের বিশ্বাস, মূল্যবোধ, মানুষের ধর্ম, এটাকে যারা আক্রমণ করে, খুবই সীমিত সংখ্যক যে সমস্ত বিপদগামী মানুষ আছে তাদের বিরুদ্ধে শফিকুর রহমান ফারাবীর লেখা অত্যন্ত শক্তিশালী এবং তাদের বিরুদ্ধে এই লেখার পাওয়ার এবং প্রভাব অনেক বেশি ছিল, যার ফলশ্রুতিতে তারা আর কিছুতে না পেরে তার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র করে তাকে শেষ পর্যন্ত জেলে পড়ার ব্যবস্থা করেছে। বিগত ইসলাম বিরোধী অপশক্তি তারা তাকে দীর্ঘদিন কারাগারে বন্দী করে রেখেছে। আলহামদুলিল্লাহ অবশেষে তিনি মুক্ত হয়েছেন, মুক্ত বাতাসে ফিরে এসেছেন। এটা একটা সুখের সংবাদ। তার মুক্তির বিরোধিতা তারাই করতে পারে যারা শান্তির বিরোধী, যারা শান্তিকামী মানুষের বিরোধী, যারা ধর্মের বিরুদ্ধে অবস্থান করছে তারা। ধর্মবিদ্বেষী মানুষ ছাড়া কেউই তার মুক্তিতে কোনোভাবেই ভিন্ন মত পোষণ করতে পারে না। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগের কথা বলা হয়েছে এগুলোর একটারও বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ ছিল না, তবু তাকে বিনা বিচারে প্রায় এক যুগ জেলে রাখা হয়েছে, যেটা তার প্রতি সুস্পষ্ট জুলুম। অতএব একটা জুলুমের অবসান হয়েছে, সন্দেহাতীতভাবে এটি একটা পজিটিভ সংবাদ। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। এরপরে প্রশ্ন করেছেন সুমন, আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়ে আমার যদি মনে শান্তি না হয় বা জামাত ছাড়াও আমি কি আবার নামাজ পড়তে পারবো? জামাতের সালাত আদায় করার পর ফরজ আদায় দ্বিতীয়বার করবার কোনো প্রয়োজনীয়তা নেই শরীয়ী কোনো কারণ না থাকলে। মানসিকভাবে কেউ প্রশান্তি পেলেন না, তিনি মানসিকভাবে হয়তো তিনি তৃপ্তি পেলেন না, তো এটার কারণে তিনি নামাজ আবার পড়বার কোনো বিধান ইসলামী শরিয়াতে নেই, যার কারণে প্রয়োজন আপনি নফল নামাজ আরও পড়বেন। এবং অনেক সময় এই জাতীয় বিষয়গুলো আমাদের যে ওয়াসওয়াসার রোগ আছে, অনেকে ওয়াসওয়াসার রোগী, বিশেষ করে খুঁতখুঁতে বা আপনার সূচিবায়ুর রোগ যারা আছে তাদের মধ্যে এই জিনিসগুলো অনেক বেশি হয়ে থাকে, এটা যেন না হয়। আর যদি আপনি এরপরে আবার নামাজ পড়েন তো সেটা নফল হিসাবে গণ্য হয়ে যাবে। আমরা এক রুমে চারজন থাকি, আমার রুমমেটের বয়ফ্রেন্ড, তাকে যদি, বয়ফ্রেন্ড শব্দটির উচ্চারণ হওয়া উচিত নয়, আপনার রুমমেটের জেনার সঙ্গী বলতে পারেন আপনি, সে যদি তাকে কোনো খাবার দেয়, সে খাবার আপনাকে খেতে দিলে আপনার জন্য তা খাওয়া যায় হবে কিনা, না খেলে যদি সে রাগ করে তাহলে করণীয় কি? প্রথম কথা হলো যে মুসলমান তার কাছে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর আনুগত্য। কোনো মানুষ যখন হারাম সম্পর্কে লিপ্ত, তখন হারাম সম্পর্ক যার সাথে করছে সে যত প্রকার উপহার উপঢৌকন দেবে এগুলো সবগুলোই হারাম সম্পর্কের লেশ ধরে বা রেশ ধরে। অতএব হারাম সম্পর্কের রেশ ধরে যা কিছু দেয়া হবে সেটাও হারামই হবে, সেটা গ্রহণ করা তার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এগুলোর মধ্য দিয়ে তাদের হারাম সম্পর্কটাকে তারা আরও সুদৃঢ় করে। অতএব এখানে কোনো প্রকার ইনভলভমেন্ট সেটাকে গ্রহণ করে অ্যাপ্রিসিয়েট করা এটা কোনোভাবে আপনার জন্য জায়েজ হবে না, এটা অন্যায় কাজে হারাম কাজে সহযোগিতার সামিল হবে। বিধায় এটি আপনাকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত এবং আপনার বান্ধবীকেও আল্লাহর আল্লাহর বাধ্যতার পথে যেন তিনি আসেন সেজন্য তওবা করে তাকে পবিত্রতার পথে ফিরে আসার জন্য আপনি দাওয়াত দিবেন। তারপর তিনি নাখোশ হন, সম্পর্ক তার সাথে ছিন্ন হয়ে যায়, তাতে কিছু আসে যায় না। আমরা মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটাও করবো আল্লাহর খাতিরে।